আসসালামু আলাইকুম দর্শক, তো আমাদের কাছে একটা হাইগার কোম্পানির Blender machine আছে। তো এটার প্রবলেম হলো, এটা যখন আমরা লাইনে দিলাম অন হয়েছে, এখন প্রেস করতেছি কোনো রকম রেসপন্স নেই, অর্থাৎ ঘুরতেছে না। তো এই সমস্যার সমাধান কিভাবে করবো সেটা আজকে এই ভিডিওতে দেখাবো। তার কথা বাড়াবো না, চলে যাই আমাদের মূল ভিডিওতে। খুলে নিয়েছি। তো এর ভিতরে একটা মোটর আছে, মোটরের গায়ে লেখা আছে 50 হার্টজ, 230 ভোল্ট, 50 হার্টজ এবং 350 ওয়াট। তার মানে এটা 350 ওয়াট পর্যন্ত এর ক্যাপাসিটি আছে। আর এখানে জাস্ট একটি কানেকশন আছে, এটা হলো সুইচের কানেকশন, একটি হলো কারেন্টের কানেকশন, অর্থাৎ এসি কর্ডের কানেকশন, আর এগুলো হলো সুইচের কানেকশন। আর এখানে একটা সাদা কালার আছে, একটা থার্মোস্ট্যাট সেন্সর, অর্থাৎ এটা ফিউজের কাজ করে। আর যখন ওভারহিট হয়ে যায় এবং কোনো দুর্ঘটনা ঘটে তখন এটা নষ্ট হয়ে যায়। তো আমরা আগে এসি কর্ডটা পরিবর্তন করে দেখবো, অর্থাৎ এসি কর্ডটা চেক করে দেখবো যে এসি কর্ডটা ভালো আছে কিনা খারাপ, তারপর আমরা বাকি কানেকশনে চলে যাব। তো আমরা এসি কর্ডটা শর্ট করে নিয়েছি, এখন জাস্ট সিরিজ লাইনে দেবো ওটা। তো সিরিজ লাইনে যদি আমরা দিচ্ছি তো কোনো রকম সিরিজ বাতি গ্লো করতেছে না, এর মানে বোঝা গেল যে আমাদের এসি কর্ডটা আছে যেটা, এসি কর্ডটার কোথাও প্রবলেম আছে। তো আমরা অন্য একটা এসি কর্ড দিয়ে দেখবো এটা রান করে কিনা। তো আমরা অন্য একটা এসি কর্ড এখানে সংযুক্ত করেছি, এখন জাস্ট অন করে দেখবো। অন এখন সুইচগুলো প্রেস করে দেখবো, কোনো রকম রিয়াকশন পাচ্ছি না। এর মনে হচ্ছে যে এটা রোটরের কোনো সমস্যা আছে, অর্থাৎ এটার কয়েলের কোনো প্রবলেম আছে। তো কয়েলের প্রবলেম চেক করার জন্য সর্বপ্রথম আমাদের কী করতে হবে, আমাদের থার্মোস্টারটাকে বের করে নিতে হবে। দেখতে হবে আমাদের থার্মোস্টারটা কোনো রকম ভালো আছে না খারাপ। তো থার্মোস্টারটাকে আমরা খুলে নিয়ে এটা শর্ট করে দেখব। তো থার্মোস্টারটা আমরা খুলে নিলাম, এখন এই কানেকশনটা আমরা শর্ট করব। তো আমরা সুন্দর করে এটা শর্ট করে নিয়েছি, এখন জাস্ট একবার লাইনে দেবো। লাইনে দিয়ে আমরা সুইচ প্রেস করা আছে, এখানে কোনো রিয়াকশন নাই। আচ্ছা, একটু চাকাটা যখন ঘুরাই দেখেন, চাকাটা ঘুরাচ্ছি, কারেন্ট খাচ্ছে, এর ভিতরে স্পার্ক করতেছে। এর যে রোটরটা আছে, অর্থাৎ যেটা রোটর ঘোরে, এই রোটর থেকে এই প্রবলেমটা করতেছে। রোটরটা একদম কালো হয়ে গেছে, যদি আপনাদের দেখাই, রোটরটা একদম কালো হয়ে গেছে এবং এখান থেকে স্পার্ক করতেছে, দেখেন এখান থেকে স্পার্ক করতেছে। আচ্ছা, আমরা একটু ভালো করে দেখাই আপনাদের। তো দেখেন এই যে রোটর থেকে স্পার্ক করতেছে, এই যে ভিতর থেকে স্পার্ক করতেছে এই জায়গা থেকে। তার মানে বোঝা গেছে যে আমাদের যে রোটরটা আছে, রোটরটা শর্ট। এই রোটরটা শর্ট থাকার কারণে আমাদের যে থার্মোস্টার ফিউজটা ছিল সেটা একদম পুরোপুরি নষ্ট হয়ে গেছে, সেটা একদম পুরোপুরি নষ্ট হয়ে গেছে। তো এটার জাস্ট মোটরগুলা আপনার ওটা তো সবসময় কিনতে পাওয়া যায় না, এর মোটর যেটা আছে মোটরটা বাজারে অ্যাভেলেবেল কিনতে পাওয়া যায়। তো আমরা এটা কী করবো, জাস্ট মোটরটা পরিবর্তন করে দেবো। মোটরটা পরিবর্তন করে দিলে ওকে, অথবা এটা যে রোটরটা আছে, যে পুরাতন কোনো জায়গায় রোটর পাওয়া যায়, সেটা পরিবর্তন করে দিলে আমাদের কাজটা ইনশাল্লাহ হয়ে যাবে। তো আমি ভাবছিলাম যে এটা হয়তো থার্মোস্টার নষ্ট হয়েছে, এই জন্য এই সমস্যাটা, এখন দেখতেছি এটা রোটরের সমস্যা। তো আমাদের ভিডিওটা ছিল এই পর্যন্ত। আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে আমাদের চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব শেয়ার করবেন। পাশাপাশি নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে পুশ করে চাপ দিয়ে রাখবেন। তো আজকের মতো আসসালামু আলাইকুম, দেখা হবে নতুন ভিডিওতে।